সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
মন্দিরে নিয়ে যাবেন।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবার আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত পুকুরে। এখানে মূলত আসাটা হলো মাছ কিনবো, আর এখানে কিন্তু সরাসরি জাল টান দিয়ে আমাদের মাছ দিবে। এই দেখুন, এরা সবাই কিন্তু মাছ কেনার জন্য অপেক্ষা।
গ্রামের পিওর মাছ, এটি পালা মাছ না ভাই। এটা বর্ষার পানি আইছিল, পানিটা শেষ হয়ে গেছে, এই জায়গার কতটি মাছ রয়ে গেছে, এই মাছ খাম ভাই, টাটকা মাছ। এই মাছ ভাই আপনি শহরে কোনো জায়গায় পাবেন না।
আচ্ছা, টাটকা মাছ,
এটা গাঙ্গের মাছ, এই মাছ সেম মাছ।
ঠিক আছে, তার জন্য তো আসা আমাদের সবার।
হ্যাঁ,
ওই যে সবাই আইছে মাছ কিনবো।
এখানে ছুটান দেখেন
আপনারা
হ্যাঁ, এখানে সুটামদের মাছ আছে।
আর একটি সুটানদের ছাগল আছে,
ছাগলটা অনেক সুন্দর ঘাস খাইতেছে।
আসাদের একটা এরা ফাদার
গরু ছোট হইলেও বলে সুগন্ধ কি রে হাওয়ার
জাল কিন্তু টানা হইতেছে, মাছ লাফালাফি শুরু হয়ে গেছে অলরেডি।
উচ্চ স্বরে মাছ লাফাচ্ছে দেখুন বন্ধুরা।
আসাদুল গালা টান দে তো,
দেখুন, এ মোড়ে থেকে ও মোড়ে থেকে
হ্যাঁ,
গালা টান দে তো
চারিদিকে থেকে টানা হচ্ছে। মাছ কিন্তু এখনই লাফালাফি শুরু করে দিছে।
উপরে টান দে না, এই মাথা বলে আলা আলা টান, উপরে উপরে টান, নিচে
মাছের ভরে আউগে না রে কেটে কেটে পড়ে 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 গেলে পাইলে পড়ে রে বাহ বাহ
কি জন করে ফেলাম ছুটান বের করো না। হ্যাঁ হ্যাঁ,
কিনা ছাড়াই মামা দালালি করা যায়। আমি ভিডিও করে দিই, মানুষ দেখবো আপনার ফোন দেবো
তোর হলো আউট নলেজ লাগবে না, এটা হলো বড় কথা।
মাছ কিন্তু লাফালাফি হইতেছে,
হ্যাঁ, আউট নলেজটা কেমন হলো ছুটতেছে, মানে 2-3 বছর ঘুরে।
ভাই, এইভাবে করবেন। জাহিদ খানের দিক দিয়ে আমার পছন্দ হয়েছে এই গরুটা, জাহিদ খান আমি গিফট দেবো, জাহিদ খানের গরু ডিগের নিগে ওদের কন্টেন্ট।
হ্যাঁ, আউট নলেজ লাগবো না।
সুন্দর জাল টানা হইতেছে,
কোথায় হেমকে মনে করে মন তো বাড়ি মন তো মরার আগে মারি টারি দিয়ে এলাম।
কি রে নলা দিয়ে ফাউলে জালের বাইরে দিয়ে ভিতরে যা।
দেখুন একের পর এক মাছ লাফাচ্ছে তীর গতিতে। শকত, তাই শকতের ডালহারা
আর মাছ নেই নাকি?
মাছ তো নিয়েছি, তুই দেখলে ফোন দে, তারপর দেখি পছন্দ হইলে।
আই ভয় না,
সুন্দর জাল টানা হইতেছে। নদীর টাটকা মাছ।
দেখতে পাচ্ছেন নদীর টাটকা মাছ কিছু।
কালকে আমার খেলা পা তো নষ্ট করে দেয় না, ওই যে মাথা ঘাতে তোরা তো হিজড়া, আর খেলবো কেমনি?
কোনে খেলা খেলবো না।
এই দেখ তোর মোবাইল দে ভাত। একটি বিশাল বড় মাছ মনে করেন লাফ দিয়ে চলে গেছে। এখন দেখি কি মাছের অবস্থা, মানে অনেক মাছ দেখছুন, স্টেডিয়াম, দুইটা স্টেডিয়াম আলা লোক এদের চান্দি মাছে ঠুকুর দিয়ে ফাটিয়ে দিতে পারে। দেখতে থাকুন আমাদের সাথে, দেখুন কতগুলা মাছ, মানে খুবই একটা মানে মজার একটা দৃশ্য।
তুই আছে রে, আছে রে মামা, আছে রে, এটা আছে রে।
আছে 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 আছে, ওইটা লাগবো। একটা বিশাল বড় একটি মাছ আছে, আপনারা দেখবেন,
দেখাই
প্রায় 6-7 কেজি হবে অনুমান করছি।
এই মাছের গরুর মাংস খাওয়ানো হয়, খাসির মাথা খাওয়ানো হয়।
এই মাছরে গরুর মাংস, খাসির মাংস দিয়ে খাওয়ান দেওয়া হয়, কোনো দেশি মানে।
এই মাছগুলোকে মনে করেন বর্ষার মৌসুমে যখন আসছে তখন ছোট ছোট মাছ ছিল। এই মাছগুলোকে মনে করেন খাসির মাথা, গরুর কলিজা ভুনা এসব সব খাওয়ানো হয়। সাদেক কি জিনে হালার নামটা, ওর মতো মানে বিদেশ ইনপুট খাওয়ানো আসে।
দেখছো একটা যে তাক বাজাইছিলাম, মোল্লার তাকটা আমার বাজার লাগবে একদিন। হ্যাঁ দেখছ
ও ওটাই না কে?
ওটা সাইড করবো না মাছ।
এই দেখ হাত, তুই ভিডিও কর।
3 বছর আগে ভিডিও করছিলাম, এনাম আর এনামে গান গাইছিল, এনাম আইছিল না আবু সাহেব বাবুল না এই গানটা।
সুন্দর কিন্তু দেশীয় মাছ
তাহলে বুঝে কি মন মিডিয়া
দেখুন, মাশাআল্লাহ।
তার বুঝবো না।
সুদান দেহের সব মাছ।
সুবিশাল সুটাম দেহের অধিকারী।
ওই মলার দি মাথা মোটা রে।
ওই ওরা জালের ভিতরে
মোল্লা মেয়ে হলো খালি পাকড়ামি করবে রে, ওর দিয়ে জালের ভিতরে রাখতে দাও।
গুড়া গুড়া নাকি হ্যাঁ গুড়া দেখি ওই বাইশটা হবে তুই ট্রাই গিয়ে এটা ধর, বাইশটা ধর তো মোলা কোনা দিছে। হ্যাঁ টান ওখানে গুড়া টাই নাই কেন? হ্যাঁ টাই নাই কেন? হ্যাঁ
মলা আইসে হইলো 5 কাউন ইতিথে মুসলিম হবাতে
ওই যে ওই ফাত কই যে মাছের মুখটা নিয়ে
তুই গুড়া টানিস, গুড়া টান ধর আজকে টাই নাই কিনে আয় ওই মাছ
আলমাস, এটা কি মুসলিম হাতে যাত নাকি মাছ?
হ্যাঁ হ্যাঁ টান টানিস, জাল থয়ে নে। হ্যাঁ এই জাল থইছে। হ্যাঁ টান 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 হ্যাঁ টান
মন তো গাং টাং
সব মনে কর
মোলাই কোনা দিও না, এই যে তোকে মাছ বড় হয় না
মাছ ময়লা তো ভালো,
মেলে
মনে তো ভালোই।
এই চেষ্টা জাল খাই রে তারা
নেবেন কি
হ্যাঁ টান
তো মাছ
মাছ খাইতে
খাইবো বাইশ বাইরে
ও এটা পারবো
বাইশ বাইরে লাই খাইবো।
বললাম তো ভাত 2-3 বছর ঘুরে খেয়ে বললো মনে কর লাইনি মনে।
বিশাল বড় একটি মাছ ধরছে, বাবা মাশাআল্লাহ বিশাল। এটা কি মাছ? ওটা কি? ওটার থেকে ওইটা বড়।
আরেকজন স্বর্ণের ডিম দেয়, যে স্বর্ণেরই দেয় উনি আংটি বানাইছে।
বিশাল বড় একটি মাছ জালে ধরা পড়ছে।
মাছ বড় হয় না, মাছ আইতে
দেখুন
আয় মোল্লা কো
দেখুন, গুড়ি গুড়ি বৃষ্টির পরে কিন্তু আবারও
অর্ধেক করে টেম্পোরারি ভাবে আর কি। ওই যে ছেলের পরীক্ষার রেজাল্ট বাড়ানোর সময়
জাল এক জায়গায় মাছ এক জায়গায় করা হচ্ছে।
মো মাছ খাই তো বড় মাছ হইলো এর লিগে
মাশাআল্লাহ। ওটা কি ভেটকা? সিলগার?
তো দাদা কথা বলে না, বাড়াই তো খান না নিজস্ব তো না।
সিলগার
ওই যে ওই আমার জায়গা ওই কি রে গাল দিবি পানি বেড়ে
3 কেজি হইব। এই যে
কয়টি আছে জায়গা
সুন্দর একটি মাছ।
একদম দিয়ে করেন গে।
না, বোনের আমার জোলা দেবার।
মাছ কিন্তু চাইপা গেছে।
কিন্তু হোল ছাড়লে এবারে খাবার খেতে হবে। হোল মাছ থাকলে শেষ করে
এই মোলাটি
মলাটি মানে নেপালের জাত। তা না হইলে মুসলমান
খালি মোল্লা।
আমি মাছ মারার আমি
এ ডিম হইব রে, সিলকারের ডিম হইব। বিশাল। ওই সিলকার ডিম হইব। ডিম হইছে, এবার পেট ভরা ডিম।
খালি সময় নাই দেখে না। এটা কি নলা না মিরকে?
দুইটা মিরকে, দুইটা ব্যাটকা।
গিলাস কাপ না মিরকে?
নলা মারা ছাড়িস না। নলা ছাড়তিস না। পুটি ফেলা খালি।
খালি পুটি আর কিছু না।
ফিট খাইলে
ছাড়বে না। নলা বড় হয় না।
কালা সুতা নলা দিছে করে দিলে ঠিক আছে। এক কালা সুতা নলা তাই দিছে। আর দিছে মর কোনা।
ডিম না হোল খাইছে, মোয়া খাই পেট ফুলছে।
রাসেল ভাইপার খাইছে।
দিয়ে ভাই চালাইবো এনে
এর মধ্যে নেট বিছাইতে ধন্দে ধন্দে যাইলে বাইসা হইছে, যদি ফালে ফালে দিতি।
হ্যাঁ নেট বিছা
নেট না
বিশাল।
নেটটা করে ওই যে নেটের উপরে থেকে
ওই মেয়া নেটটা দে তোমার।
সুন্দর ছোট মাছ।
কি রে 25 কেজি মলা
খালি মোল। ওই ইব্রাহিম তুই বাজে দাঁতেরা ই করছা, ওদাই কাম করছা। ছোট ছোট।
এ নলা দিয়ে বের হয়ে গেছে।
আদার দেয় নাই বাটা বেশি মেরা হয়েছে।
ইয়ে বাটার দিয়ে মাথা মুঠো হয়ে গেছে।
মানুষ আছে না দেশে। এই সময় দিছাইছে ইরপো না।
হইছে আধা মন মাছ খালি বছর ধরে মাছই
আধা মনে মাছ মাছের উপরে মাছ।
খালি বছর ধরে মাছ।
তুই ভালো কইছিস না।
মুখ থাকলে জালের মধ্যে পড়বে।
মিরকে মিরকেটি মোটামুটি সাইজ।
এই টানি করে দাও। আবার এই
আর বড় এই মিরকেটির সাইজ নাকি?
হ্যাঁ। এটি বাইসে ফালা কুটি ফালা ফালা জাল বইরা মলা ছিল যাইলা রে ভালো যাইলা ছিল মাছ।
সুন্দর।
খালি এটাই না
ওটি বেশ নাকি?
এই মিরকেই তো বড় হইছে বেশি।
মাছ দেনে ঘুরে নিয়ে আসছি রাত।
সুন্দর মাছ।
1 কেজি 400 গ্রাম।
1 কেজি 400 গ্রাম।
আর মলা ঢেলা দিয়ে দে।
আরে মলা কত করে কেজি বেচবি?
অনেক সুন্দর।
না 70।
বাগা নেই নাকি?
মিশে নাকি ভাবে মেয়ের মলা মলা মিলিয়ে।
ওই স্টুডিয়ামে যাত্রী আইছে।
থাকো দুইটা থাকো।
বাইটা না বাটা ওটা নলা নিয়ে আর বাটা নাই।
ওই কিরকম করে
বাটা না মানে কে মাইনি বউ ওখানে মাইছে আমি
বাটা নিয়ে
ওই গাবলা না সরুরা বাসতে ফুরাইব না।
সুন্দর মাছ বাটা বাছা হইতেছে, বিক্রি হবে। দেখুন, আমিও নেবো একটা, দেখি বড় মাছ পাই কিনা।
মিশিয়ে সব
একটা মাছ আমি দিলাম, দুইটা কাতল মাছ। সবাই কিন্তু মাছ কিনে আসতেছে।
1200 আর ওডি কতটুকু নিছেন মিরকে?
সুন্দর মাছ। কত কেজি নিল?
200 টাকা। 200 টাকা।
200, অল্প দামে। আমার দুজন কত দূর আল্লাহ জানে।
এই যে বন্ধু,
বন্ধু
মলা মলা মলা
মলা আর কি কাতল। সুন্দর মাছ। বাড়ি নিয়ে যাই। পুরা চকের ভিতরে মাঝখানে কিন্তু একটি পুকুর, ওই পুকুর থেকেই মাছ সবাই কিনে নিয়ে যাচ্ছে। এই পুকুরে মাছ অনেক ভালো এবং খেতে মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিও দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ।